মাঠে বাদশাভোগ ধান চাষ করিলে সেন দিত তারা হেলে দোলে। মাঠে বাদশাভোগ ধান চাষ করিলে সেন দিত তারা হেলে দোলে। আর ইউরিয়া পটাশ ডিএপি মেরে, আর ইউরিয়া পটাশ ডিএপি মেরে সেন তো পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, তাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। দেশি মাল সব উঠে গেল, বিদেশিরা ঢুকে পড়ল। দেশি মাল সব চলে গেল, বিদেশিরা ঢুকে পড়ল। যে মালটাই কিনবেন আপনি সেটাই পাবেন চাইনা। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। ভেজাল দেশ ছেয়ে গেল, আসল মাল সব উঠে গেল। সেই মাল খেয়ে আমরা, সেই মাল খেয়ে আমরা আরাম আয়েশ পাই না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। তাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টায়নি তো জামানা।